আমি এতই অবাগিনী, হতভাগিনী যে বাবার সম্পদ নাই, থাকলে যদি বিক্রি করে আমি বিয়ে বসতে পারি, আমি নিজের পায়ে দাঁড়াইতে পারি, কিন্তু নাই দেখে কেউ আমার পাশে দাঁড়ায় না। না আছে বাবা, না আছে সম্পত্তি। বাবা না থাকলে তো দুনিয়ায় কেউ কারণ না। আত্মীয় স্বজন আছেও গরিব দিকে কেউ ফিরে তাকায় না। আমি গরিব দিকে যে আমার পাশে দাঁড়ায়, বিশ্বাস করে যে আমাকে ভালোবাসে, আমিও সারা জীবন তার তার
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো আমরা তার গল্পটা শুনবো, তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
জি, আমার নাম খাদিজা।
খাদিজা, খুব সুন্দর নাম। খাদিজা আপু থাকেন কোথায়?
এই তো ভাই, আমি ঢাকাতে থাকি।
আচ্ছা, আমাদের ইউটিউবে কেন আসলেন?
ভাই এই যে অনেক কষ্ট আছে, বাসা বাড়িতে কাজ করি তো তেমন বেশি সুবিধার নাই, মানুষের নানান কথা বলে, খারাপ খারাপ কথা বলে।
বিয়ে শাদী হয় নাই?
না,
বয়স কত?
এটা উনিশ বছর।
উনিশ বছর। তো এই বয়সে তো মানুষ বিয়ে শাদী করে ঘর সংসার করে। তা তা আপনি এখন একা কেন?
হ্যাঁ, ইচ্ছা তো আছে ভাই, যৌতুকের জন্য বিয়ে হয় না। সুন্দর হইলে কি হবে, মানুষ মানুষের যৌতুক খুঁজে।
আচ্ছা,
এখন আমরা গরিব মানুষ, অত টাকা দেখতে আর যৌতুক না।
তা আপনার বাবা নাই?
বাবা নাই, বাবা চলে গেছে। আমি, আমার মা আর একটা ছোট বোন আছে।
আচ্ছা, ছোট বোন আছেন।
হুম।
তা আপনি কি কাজ করেন?
এই তো আমি একটা বাড়িতে মেশিনের কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো তারপরে মানে আজে বাজে কথা শুনতে হয় না?
জি জি জি।
কারণ অল্প বয়সী মেয়ে, এখনো বিয়ে হয় নাই, স্বাভাবিক।
হ্যাঁ,
পাড়াপড়শি তো সবাই তো একরকম না। তো বিয়ে শাদী করেন না কেন? দেখা শুনে একটা গরিব।
করি না ভাইয়া, মনের মতন মানুষ পেলে কি হইলো, কিন্তু টাকার পয়সার জন্য তাদের ফ্যামিলিতে চাপ দেয়, টাকা না হইলে, যৌতুক না হইলে বিয়া করাইব না। এরকম দুই তিন জায়গাতে বিয়ে বিয়ের কথা এসে মানে
তো আপনাদের কোনো সয় সম্পত্তি নেই যেটা বন্ধক রেখে যৌতুক দিয়ে বিয়েটা করা যায়?
না ভাইয়া, বাপের সম্পত্তি যা ছিল বাপে চলে যাওয়ার পর থেকে ওই সম্পত্তি থেকে আমরা বঞ্চিত হয়ে গেছি গিয়া।
আচ্ছা আচ্ছা, মানে সব দিকে পুরো খরা নাকি?
জি জি।
কোনো কিছু দিয়ে দিয়ে আপনি বিয়ে শাদী করবেন সেই অবস্থা নাই।
না না, আত্মীয় স্বজন থাকলে তো আর প্রতিবেদন আসে না, তাহলে তো আত্মীয় স্বজনের সহযোগিতা করতে হেল্প করতো।
আত্মীয় স্বজন নাই? তো এখন যদি এই দুঃখের সময় আপনার কোনো ভাই যদি আপনার পাশে দাঁড়ায়, তার সাথে আবার কখনো প্রতারণা করবেন না তো?
না ভাইয়া, আমার ওই দুঃখের সময় যদি অভাবের সময় যে আমার ভালোবাসার হাত বাড়িয়ে দিব, সাহায্যের হাত বাড়িয়ে দেবো, আমিও চাবো সারা জীবন তার সাথেই থাকতে, তার ভালোবাসতে তার কাছে।
তো নাম কি বললেন?
জি, আমার নাম খাদিজা।
তো তার নাম্বারটা হচ্ছে zero one three one two three six nine five two six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three one two three six nine five two six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
হ্যাঁ, দর্শকের কাছে এটাও কথা আছে,
আর কিছু বলবেন?
দর্শকের কাছে এই কথা যে ভাইয়া সবারই মা বোন আছে ঘরে, কখনো কখনো খারাপ নীতি নিয়ে কেউ ফোন দিবেন না। হয় সহযোগিতা করলে পাশে দাঁড়াবে, না হয় কখনো খারাপ নীতি নিয়ে কেউ ফোন দিবেন না আমাকে।